নমস্কার, Symbiosis Guidance Services আপনাদের সকলকে স্বাগত জানাই। 2025-এর ক্লাস 12 অ্যাপিয়ারিং ছাত্রছাত্রীরা যারা ওয়েস্ট বেঙ্গলের number 1 private engineering college Institute of Engineering and Management, যাকে আমরা IEM নামে চিনি, সেখানে বিটেক কোর্সে ভর্তি হতে চাইছেন, এই ভিডিওটা মূলত তাদের জন্য। বিগত কয়েক বছর ধরে 100% প্লেসমেন্ট দেওয়ার জন্য অভিভাবকদের কাছে IEM সবচেয়ে পছন্দের কলেজ। প্রত্যেক অভিভাবকই চায় তাদের সন্তানদের IEM কলেজে বিটেক কোর্সে ভর্তি করতে। ক্লাস 10-এ 85% নম্বর থাকলেই আপনারা IEM কলেজের সল্টলেক ক্যাম্পাসে কম্পিউটার সায়েন্স বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিষয়ে সরাসরি ভর্তি হতে পারবেন। যারা উক্ত বিষয়গুলি ছাড়াও অন্যান্য বিষয়ে বিটেক কোর্সে ভর্তি হতে চাইছেন, তাদের ক্ষেত্রে ক্লাস 10-এ 85% নাম্বার থাকা বাধ্যতামূলক নয়। যে সকল ছাত্রছাত্রীরা 2024 বা তার আগে ক্লাস 12 পাশ করেছেন এবং 75%-এর বেশি নম্বর রয়েছে, তারাও আমাদের সাথে যোগাযোগ করুন। স্বল্প খরচে IEM কলেজে বিটেক কোর্সে ভর্তি হওয়ার জন্য বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।